هدى لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا। হ্যাঁ মুসা, আমি তোর নবুয়তি দেওয়ার পরে তোর তাওরাতে বলছিলাম না, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাইল। তোরে দায়িত্ব দিছি বনি ইসরাইলের একটা জেলার দায়িত্ব। তোর ভাই হারুন রে দিছি টাঙ্গাইল জেলার মতো একটা নবুয়তির দায়িত্ব, একটা জেলার দায়িত্ব। তোর শ্বশুর সোয়াইব আলাইহিস সালাম, তারে দিছি মাদাইনের একটা জেলার দায়িত্ব। তোর ভাগনা লুতরে একটা জেলার দায়িত্ব নবুয়তি দিছি। এই! তোর চাচাতো ভাই সালেহ আলাইহিস সালাম রে একটা পাকিস্তানের মতো একটা জেলার নবুয়তির দায়িত্ব দিছি। তোরা সবাই বনি ইসরাইলের নবী। আর আমার নবীরে যখন পাঠাবো, শোন আমি তারে কি বলবো, এই আয়াতটা যখন পড়বো, সমস্ত শক্তি দিয়ে আমার আল্লাহরে আল্লাহু আকবার দিয়ে খুশি করবে। রেডি? এ মুসা, তোকে সবাই দিছি একটা জেলার দায়িত্ব, দেশের দায়িত্ব, গোত্রের দায়িত্ব। আর আমি যখন আমার নবীরে পাঠাবো, তারে বলে দিব, قل إني رسول الله إليكم جميعا। وما أرسلناك إلا رحمة للعالمين। মুসা, তোরে শুধু নবুয়তি দিছি বনি ইসরাইলের একটা গোত্রের, তোর ভাইরে দিছি একটা গোত্রের, তোর শ্বশুরে দিছি একটা গোত্রের, তোর একই বংশের ভিতরে আটজন নবী, তোর টাইমে 1000 নবী, এখনো রানিং 1000 নবী আছে। এ মুসা, আমার নবী যখন আসবে কোন নবী থাকবে না। কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, জামিআ, জামিআ। আমার নবী থাকবে সারা দুনিয়ার নবী, গাছের নবী, মাছের নবী, ইহুদির নবী, খ্রিস্টানের নবী, হিন্দুর নবী, বৌদ্ধের নবী, সারা দুনিয়ার মানুষের নবী। কোন বনি ইসরাইলের, ইসরায়েলের নবী হবে না, আমার নবী হবে সারা দুনিয়ার নবী। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তুমি তার প্রতি আমার ভালোবাসারও বাড়ায় দিলা। বাবা জান, ইলিয়াস রহমান জিহাদি আসার আগে হয়তো আমার ওয়াজ ইউটিউবে দেখছেন, বেটা কি করে, দোকানে বাজাইছেন, ঘরে বাজাইছেন, মারে দেখাই কইছেন, মাই হুজুর কিন্তু কালকে আইতেছে, তোমার ওয়াজে লই যাবো, কইছেন না? বউরে কইছেন, এই আজকে জিহাদি সাহেব আইতেছে, ও মা হারা, মার ওয়াজটা বেশি করে, চলো যাই। আমার অনেক কিছু দেখাইছেন, দেখছেন, দেখি নাই বক্তাটা কেমন। সোশ্যাল মিডিয়ার যুগ, ঠিক আমার নবী দুনিয়া আসার আগে সব নবীরে আমার নবীরে দেখাইছে।
আমার নবীর প্রশংসা করছে, যেন আমার নবীর প্রতি নবীদের ভালোবাসা বাড়ে। এরপর কাছে হ্যাঁ একটু হানি কাছে হ্যাঁ জোরে কম না। নবীরা যদি চিৎকার মারতে পারে আল্লাহু আকবার দিয়ে, তুমি পারো না আল্লাহু আকবার বলতে? এ আমার নবীর প্রশংসা এত পরিমাণ করছে মুসা নবীর কাছে, মুসা নবী বাধ্য হইছে, আল্লাহ জীবনে কিছু আর দেখাও বা না দেখাও, জান্নাত না দেখাইলে দেখাইলে তোমার ব্যক্তিগত ব্যাপার, নবীর আমার দেখাই দেব। আমার আল্লাহ কয় তোর ডিমান্ড আরো বাড়লো। আমি যারে ভালোবাসি দুনিয়ার কোন নবীর আমি মাহবুব বলি নাই, একমাত্র একজন নবীর শুধু মাহবুব কে ডাক দেবো, সেটা হলো আমার নবী। আমার নবীর নাম থাকবে হাবিবুল্লাহ, তোর নাম কালিমুল্লাহ, তুই কথা কইছ আমার লগে তাই। আর হাবিবুল্লাহ মানে আমার দোস্ত। বাজান এবার আমার দিকে তাকাবেন আর চোখের বাড়ি ছেড়ে দিবেন। আল্লাহর পয়গম্বর মুসা বলে, মালিক কবে দেখাইবা, কবে দেখাইবা? এ বাজান রে, হঠাৎ করে আমার আল্লাহ এমন একটা বাজার ইনভাইটেশন লেটার সমস্ত নবীর কাছে পাঠিয়ে দিলেন। লেখা আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ওই প্রিয় পবিত্র সত্তা তার বন্ধু হাবিবরে আনতাছে তার বাড়িতে। আজকের মাহফিলের প্রধান বক্তা ইলিয়াছুর রহমান জিহাদী, সভাপতি জহিরুল ইসলাম। আজকের মাহফিলে আমার মালিক তার বাড়িতে বেড়াইতে আনতেছে, ইনভাইটেশন লেটার দিয়া, নিজে আনতেছে বোরাক নামক বিমান দিয়া। মুসা পয়গম্বরকে আল্লাহ তাহলে ওই নবী আইতাছে? হ্যাঁ, তুই 3000 বছর দাঁড়াই রইছিস না, 3000 বছর দাঁড়াই থেকে 27শে রজব আসতেছে, আজকে আইতাছে, আজকে আইতাছে, আজকে আইতাছে। ও আল্লাহ, এখন তোমার নবী কই আছে? আল্লাহ কি কয় শোনেন, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এ মুসা, শুধু আমার নবীরে ফেরেশতা দিয়ে আনতাছি না, আমার নজরে সামিউন বাসীর, বাসীর মানে দেখতাছি, সামি মানে আমি শুনতাছি ওরা কি করে। পুরা রাস্তাটারে আমার তদারকিতে নবীরে আমার বাড়িতে আনতাছি। 70,000 নূরের ফেরেশতা বডিগার্ড বানাইছি, জিবরাইল আর মিকাইল আমি রাহাবার বানাইছি। আবার আমি বলে দিছি ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আমি দেখতাছি আর শুনতাছি আমার নবীর লগে কি কি করো। যদি একটু এদিক সেদিক হয় সফরের মধ্যে, সবগুলার কোদমা, সবগুলার কেলানি, সবগুলার ফেরেশতাগিরি মাপ।
এই ডরে জিব্রাইল খুব কাজু বাজু দিয়ে কাজ করে, যার একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করি। রেডি? নবী আমার যখন উম্মে হানির ঘরে, অর্থাৎ হুজুরের ফুফাতো বোনের ঘরে ঠিক বেলা 10টার সময় ঢুকছে। মারহাবা বলেন। কারণ কি 10টা ঢুকছে কেন? উম্মে হানির ঘরটা আপনারা যারা হজ করছেন তারা অনেকে চিনেন, আপনাকে হাজিরা কি চিনাইব গোরা, পিছনে কথা হয়। সিঙ্গেল থাপুর দাও, সিঙ্গেল একটা দিলে সবগুলো ঠিক হয়ে যাবে। ওই যে লাল একটা লাল এই মাথায় দিয়ে ওইটা সিঙ্গেল একটা দাও কানের উপরে দিছে দৌড় আড়াইব না। মারহাবা বলেন। কষ্ট হইতেছে? আর 15 মিনিট। ও না, আমার দোষ না, বাবুল ভাইয়ের দোষ। হ্যাঁ, বাবুল ভাইয়ের দোষ। আমি কইছিলাম আমার 9টা উড়াইতে, কেন আমার তো সময় বেশি লাগে, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ বলেন। তারপর আমি আপনাদের ঠকাবো না, ডাক্তার সাহেব কইছে বাস আলহামদুলিল্লাহ। যেরকম মারহাবা। বাবুল ভাইয়ের বড় ভাই না আমার বড় ভাই? বড় কে আপনি না? হ্যাঁ। আল্লাহ তোমার পাগলগিরি যারা তোমার কোরআনের কথা শোনার জন্য, প্রত্যেকটা কথা কোরআনের, যারা আমার দিক তাকায় আছে এদের এই চোখগুলাকে জান্নাতের পানি দিয়ে পরিষ্কার করে দেওয়া। কারণ নবীর দায়িত্ব নিয়ে তুমি দেখা করছো, আর আমাদেরকে তুমি নামাজের মধ্যে দেখা করবা। as-সালাতু মি'রাজুল মুমিনিন, তোমার ওয়াদা, আমি নামাজের মধ্যে আপনার উম্মতের লগে দেখা করব। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মুসলমানের সন্তান, আমার নবী বেলা 10টার সময় তার ফুফির ঘরে উম্মে হানির ঘরে ঢুকলেন। কেন ঢুকলেন? এবার তাকান, আমার নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যাওয়ার এক মাস আগে আমার নবীর বিবিটা মারা গেছে। যেই বিবি ছিল আমার নবীর এক নাম্বার বেঁচে থাকার হাতিয়ার। মা খাদিজা যতদিন বেঁচে ছিল আমার নবীর গায়ে একটা লগের টোকা কেউ দিতে পারে। মা খাদিজা কোনো দিন দিনের বেলা সারা রাত্রে ঘুমায় নাই, সারা রাত তরবারি হাতে নিয়ে স্বামীর পাশ দিয়ে ঘুরতো, ঘরের পাশ দিয়ে ঘুরতো। কারণ খাদিজার সামনে নাক ছিটকানো কোনো পাগল মক্কায় ছিল না যে আমার নবীর গায়ে আঘাত করবে, এমন কোন চান্দুর ফোচান্দুর মা খাদিজা বেঁচে থাকা অবস্থায় ছিল না। কারণ খাদিজার বাড়ির মাল নিয়ে বড়লোক হয় না এমন কোন শয়তান মক্কায় ছিল না। আবু জেহেল একাধারে 20 বছর খাদিজার বাড়ির মাল নিয়ে বড়লোক হয়েছে। খাদিজার বাড়ির মাল চুরি করে বড়লোক। এই ডিবি হারুন, এই যে বেনজি, কথা কন না কেন? সরকারি মাল চুরি করে যেরকম বড় লোক হইছে, কথা কন না কেন? ভুয়া মুক্তিযোদ্ধা ডিবি হারুনের বাপ।
আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে বদমাশগুলো কথা কন না কেন? তুমি ভাবছিলা যে সব মনে আমার আল্লাহ দিয়ে দিছে, আলেম ওলামারে ধরে নিয়ে উপরের দিকে 11 দিন হাত বাইন্ধা উলাঙ্গ করে জাইঙ্গেটাও পরায়নি। আলেম ওলামা যখন আমাদের সাথে বসে তখন সে তাদের চোখের পানিতে বুক ভাসে, জেহাদি তুমি তো যাও নাই, তুমি তো বুঝো নাই। আমি গেলে দেখতাম তোমরা করো কি। যদিও হাসি মাসি করি কিন্তু বুকটা ফাইটে গেছে যখন বলছে, নাম বলবো না কে বলছে, বলে আমার 11 দিন পর্যন্ত পিছনে বাইন্ধে দিতে জেহাদি তুমি বইলো আমরা বলতে পারি না, বলতে গেলে বুক দিয়ে ফাইটে কান্না আসে। আমারে বলে জেহাদি 11 দিন পিছনে বাইন্ধে দিতে একখান বিস্কুট ওই আকাটা গুলো আমাদের খাওয়ায়, এক ঢোক পানি খাওয়ায়। যদি বলছি আমরা একটু নামাজ পড়বো, নামাজের কথা কইছি যে টাস টাস করে দাড়ি ধরে ধরে তাবুর দিছি। একটু পরে শুনি, একটু পরে শুনি বলে হিন্দিতে কথা কয়। বাজান আল্লাহর মার কিন্তু দুনিয়ার কঠিন। আলেম ওলামা কথা কন, কথা কন, কথা কন, কথা কন। তুমি একদিন থাকবে না, আমিও থাকবো না, শেখ হাসিনা খালেদাও থাকবে না, ডিবি হারুনও তুমিও থাকবে না। আলেম ওলামাকে যারা মান আকরামা আলেমান কান্নামা আকরামানি, যারা আলেমকে সম্মান করেছো এটা কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। তবে সব পুলিশ খারাপ না, ঘুষখোরগুলো যার জন্মে ভেজাল আছে ও খারাপ। যাকে জন্মে ভেজাল নবী বলেন তারাই আলেম ওলামার সাথে বেয়াদবি করবে। যার মার মধ্যে ভেজাল অথবা বাপের ওই কটাক্ষণে ভেজাল। আমি কই নাই, নবী কইছে হাসলে লাভ নাই বুড়া চাচা। এই মুসলমানের পোলা, যারা আলেম ওলামাকে কষ্ট দেবে খোদার কসম আল্লাহর গজবে তারা পতিত হবে। একটা থাপ্পড় মারবো ভাই।
সিঙ্গেল।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
এই জন্য আমি টাঙ্গাইল আইতেছি না। এ দেন না কি ডিস্টার্ব, ওইখানে চিল্লায় ওখানে চিল্লায়, বাবুলের কোনো ভলান্টিয়ারই নাই। আল্লাহ কবুল করে জোরে কোন আমিন।
আমিন।
ধানের মধ্যে সিটা থাকে না?
ঠিক।
হ্যাঁ, ঠিক আছে, ওইটা সিটাই মনে করলো। ঠিক আছে, আপনার কথাই ধরে নিলাম। খবরদার আপনি আবার যাইন না কিন্তু।
না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে কান মারহাবা।
মারহাবা।
তাকান এদিকে। 11 দিন পর্যন্ত একটা মানুষ আলেমরা যদি পিছনের দিক বাইন দেয় মারে। মা খাদিজা মারা গেছে বাবাই, সূরা নাযিল হওয়ার এক মাস আগে। নবীর সবচাইতে ছাতির মতো বটগাছের মতো একটা চাচা ছায়া দিয়ে রাখতো। এই চাচাটা বাঁচা পর্যন্ত কেউ নবীর গায়ে একটা নখের টোকা দিতে পারে নাই বাবা, তার নাম আবু তালেব। খাদিজার ইন্তেকালের 12 দিন পরে, কেউ বলে 10 দিন, কেউ বলে 8 দিন পরে চাচাটাও মারা যায়।
আমার নবীর ছায়া দিয়ে রাখার মতো কেউ নাই রে আমার আল্লাহ ছাড়া। ও বাজান, ইন the মিন টাইমে আমার নবী তায়েফের মাঠ থেকে আবার মাইর খেয়ে আসছে বাবা। এই তিনটা কারণে আমার আল্লাহ জিব্রাইলকে বলে, জিব্রাইল রে, দেখ তো আমার নবী আজকের জামাটা কোন জামাটা পরছে। জিব্রাইল বলে, আল্লাহ, তায়েফের মাঠে জমিনে তোমার তায়েফবাসীরা যেই জামার উপরে মারিয়া ছিঁড়ে ফাড়িয়ে ফেটাইছিল, যেই জুতাটা ছিঁড়িয়া ফাড়িয়ে ফেলাইছিল, নবীর গায়ের রক্তে জুতা মোবারক আটকে গেছিল, মোজা মোবারক আটকে গেছিল। ওই জুতা মোজাটা পায়ে দিয়াছে, ওই পাগড়িটা পরিধান করে আছে, যেই পাগড়িটা নবী সব সময় পরতো, তায়েফের ছেলেরা গলায় বাইন্ধে নবীর টানছিল। ওই পাগড়িটা আজকে পরে ঘুমায় আছে। নবী আমার বলে, দেখ তো আমার নবী আজকে কই যায়। বাজান, আমার নবীর শরীরের মধ্যে এমন কোন জায়গা নাই যেই জায়গায় বেঈমানগুলো মারে নাই। নবী চিত হইয়া শুইতে পারে না, কাইত হইয়া শুইতে পারে না। নবী আমার দাঁড়াইতে গেলে মাথা সাহসা দিয়ে পড়িয়া যায় বাবা, কারণ নবীর গায়ের এত পরিমাণ রক্তক্ষরণ হয়েছে বাবা। এক তো আমার মা খাদিজা নাই, দুই তো আবু তালেব নাই, তিন তো তায়েফের মাঠে এত মাইর খাইছে বাবা। নবী দাঁড়াইতে গেলে চাহসা দিয়া পড়িয়া যায়। আরে আমার নবী কাবা ঘরে ঢুকতে পারে না, তারা হরতাল ডাকছে, মুহাম্মদ তায়েফ থেকে মাইর খাই আইছে, মুহাম্মদ রে কাবা ঘরের মধ্যে ঢুকতে দেয়া যাবে না, আমাদের বংশে চুলকানি মারছে, কেন তায়েফে যায় মাইর খাই আসলো? বাজান, আমার নবী কাবা ঘরেও ঢুকতে পারে না। নবীর একজন ফুফাতো বোন ছিল উম্মে হানি। বাজান, উম্মে হানি মানে হানির মা। হুজুর, এই ফুপিটা অনেক দামি, আমার নবীর জানের চাইতে বেশি ভালোবাসতো। বেলা 10টার সময় নবীর শ্বশুর বাড়ি গেছে, যায়া বলে, মুহাম্মদ রে বাবা, তুমি আমার চাদরের মধ্যে আসো। এই সূরা বনি ইসরাইলের তাফসিরে দেখবেন উলামা একরাম, বানানো কথা আমি বলি না, কারণ আমার কথা রেকর্ড হয়। ঠিক বেলা 10টার সময় উম্মে হানি, হুজুরে, এই ফুপিটা অনেক ভালোবাসতো আমার নবীরে, কারণ বাবার ঘেরান কিন্তু ফুফুদের গার থেকে আসতে, মায়ের ঘেরান খালার গার থেকে আসে। আমার নবী এই ফুফুটারে অনেক ভালোবাসতেন, ফুফু নবীরে ভালোবাসতেন। তখনও পর্যন্ত এই ফুফুটা কালেমা পড়ে নাই বাবা।
কালিমা না পড়িয়াও দেখেন ও আমার মা বোনেরা আমার নবীরে কত ভালোবাসে। বাবা ফুপি আপনি আইছেন, আপনারা কেউ দেখেন নাই ফুপি, আপনি আসলে তো মারবে। হে মুহাম্মদ, তোর জন্য যদি আমার জীবন দিতে হয় জীবন দিব। কারণ বাবা, তোমার মা যখন আমাদের কাছে তোমার রাইখে যায় 6 বছর বয়স, তোমার বাবার কবর দেখতে যখন এ বারান্দায় কেতা কথা বলে, সেই এই মা বাবা তখন আমার কাছে রাইখা তোমার জায়গা বাবা, তখন হয়তো আর কেউ থাকবো না জমিন আপন। বাবা, আমি সেদিন থেকে তোমার মায়ের সাথে কসম করছিলাম, আমার জীবনের বিনিময় হইল মোহাম্মদকে আমি দেখে রাখবো। কিন্তু আমি কি জানতাম তোমার বাবার কবর দেখতে যাইয়া, তোমার বাবার কবর দেখতে যাইয়া তোমার মাও থাইকে যাবে? তাহলে হইলে বাবা আমি তোমার সাথে যাইতাম। বাবা তুমি তায়েফ থেকে মায়ের খেয়ে আসছো, কলিজা আসো, তুমি মক্কার বাক্কার যেখানে যাও সেখানেই তোমারে মারে। বাবা আমি তোমার সাথে ওয়াদা দিলাম, যাও, মক্কার এমন কোন বেঈমান নাই তোমার গায়ে আঘাত করতে পারে। আল্লাহু আকবার জোরে বলতে, আল্লাহু আকবার জোরে বলতে। আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আমি আব্দে মানাফের কলিজা। আমার বাবা আব্দুল মুত্তালিব যেরকম, তোমার বাবা আব্দুল মুত্তালিবের সন্তান, আমি আব্দুল মুত্তালিবের মেয়ে। আমার বড় ভাই চলে গেছে আবু তালেব, তোমার বিবি চলে গেছে খাদিজা। চিন্তা করো না বাবা, আমি তোমার জন্য জীবন দিব। ফুফি আপনি কি বিয়াদবের সাথে পারবেন? আমার নবীর ফুফি বললেন, বাবা গো, মক্কার একটা নিয়ম আছে, মহিলাগতের যে মায়ের খায় ও দুনিয়া ছাড়ে। মারহাবা বললেন না? আসো তুমি আমার চাদরের মধ্যে, এবার কানবেন। আমার নবীর এইভাবে ধরছে। দেখবেন এই সূরার তাফসিরে দেখবেন, সূরা বনী ইসরাইলের তাফসিরে দেখবেন, তাফসিরে মজহেরের মধ্যে আসছে, হুজুরের ফুফি এইভাবে ঘন্টা দিছে, ঘন্টা দিয়া আমার নবীরে বোরকার মধ্যে অর্থাৎ ওড়নার মধ্যে নিয়ে এইভাবে মনে হচ্ছে হুজুরের ফুফাতো বাইরে লয়ে যাইতেছে, কোলে করে নিয়ে আমার নবীরে, আবার নবীরে আস্তে আস্তে করে হুজুরে ফুফাতো বোনের বাসায় নিয়ে শিয়াবে আবু তালেব, যেখানে আপনারা জানেন জাবালে আবি কোবাইস থেকে কেবলই 1.5 কিলোমিটার দক্ষিণে, ঘরের মধ্যে নিয়ে বলে, বাবা এই যে তালা মারলাম, জোরে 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 জোরে, এই যে তালা মারলাম আর এই তরবারি নিয়ে দরজায় বসলাম আমি আর আমার বড় মেয়ে উম্মে হানি, অর্থাৎ হানিরে নিয়ে বসলাম, আমি তোমার ফুপু, যাও। আমি বসলাম, তোমার গায়ে যদি আঘাত করতে হয় আমাকে দুজনের লাশ ফেলাইয়া তারপর আঘাত করতে হবে। দেখি মক্কার কোন মায়ের পুত আছে তোমার গায়ে আজকে ধরে নিয়ে আঘাত করে। এই ডায়লগটা আমার আল্লাহর খুব পছন্দ হইল।
তা না হলে আমার আল্লাহ কিন্তু কাবা হাতিমের মধ্যে থেকে নবীরে নিতে পারতেন। কথা ঠিক না বেঠিক? একটা মহিলার বাড়ি থেকে কেন আমার নবীর আল্লাহর বাড়িতে নেয়? এটাই তো বোঝার বিষয়। এই মহিলাটা করছিল কি নবীর লেগা? আল্লাহু আকবার জোরে বলেন তো।
ও মা, আপনাদের দাম কত দেখছেন না? ও মা।